আমি অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি। আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না, তোমাদেরকে আনন্দ দিতে এবং সকলের ভালোবাসা নিতে মার্কেটে নিয়ে এসেছি সাউন্ড কিলার। কিলার আমি সাউন্ড কিলারের মালিক মালিক চিরঞ্জিত মান্না বলছি। ছোট থেকে স্বপ্ন ছিল মনে, সাউন্ড কিলার আসবে জীবনে জীবনে। তাই একটাই কথা বলছি বলছি সাবধান, সাউন্ড কিলার এসে গেছে। ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে সাউন্ড কিলার সাউন্ড চেক করছে নতুন গানে, নতুন গানে, নতুন স্টাইলে।
কি বস, সবাই ভালো তো? কি বস, সবাই ভালো তো? চিরঞ্জিতের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, সবাইয়ের আশীর্বাদ নিয়ে চিরঞ্জিতের box set up, sound killer, sound killer, sound killer, sound killer, sound একটা ভয়ানক সাউন্ড চেক করতে চলেছে। অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন।
চলুন তাহলে এবার সাউন্ড কিলারের সেই ভয়ানক চোঙের সাউন্ডটা শোনা যাক। চোঙের সাউন্ড টেস্ট সম্পূর্ণ হলো। চলুন তাহলে এবার চোঙ এবং বক্সের টেস্ট একসাথে শোনা যাক।
Baby Pussy.
Sound কিলার সুলতানপুর হুগলি থেকে।
D J Robbie Remix.
Baby Pussy.
সাউন্ড কিলার সুলতানপুর হুগলি থেকে।
D J Ronnie Remix.
বেরিয়ে পড়ছে।
তবে এই জগাই মাধাই জগাই মাধাই হাতে বসে বিড়ি খাই খাই। কে গল্পটা মনে আছে তো? মনে আছে তো? তবে কিছু মনে করিয়ে দিতে এসেছি এসেছি। এই সাউন্ড কিলারের পেছনে যতই লাগিস, তোরা দুই ভাই কেন, সঙ্গে আরো কিছু চামচা হায়ার করে নিয়ে আয়, তবু সাউন্ড কিলারের একটা চুলও ছিঁড়তে পারবি না, বুঝলি সালা সালা।